হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and মোরের আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। নতুন দিনের আরও একটা নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সহ বেশ ভালো আছি। আরও একটা দিনের কাজকর্ম দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। আর যারা নতুন আমার ভিডিওতে যুক্ত হয়েছেন তাদের কাছে একটা অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন। যদি আপনারা আমার এরকম লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ভিডিওগুলো দেখতে চান, তাহলেই অবশ্যই করবেন। আর যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে আমি অনুরোধ করব না যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। ইদানিং অনেকেই এসে কমেন্ট করে যায়, বন্ধু হলাম, সাপোর্ট করলাম, আপনিও করিয়েন, কিন্তু আসলে আমি তাদের সাপোর্টটা দেখতে পাই না। কেন দেখতে পাই না, নাকি তারা করে না আমি জানি না, বলতে পারবো না, কিন্তু বলে যায় এগুলো ঠিকই, কিন্তু ওই সাবস্ক্রাইবটা আমার আর আসে না। কী জন্য আসে না, করে না সেজন্য আসে না, নাকি আমার কোনো সমস্যা সেজন্য আসে না, আমি ঠিক বলতে পারবো না। এই যে আমি দুপুরে রান্নাবান্নার পরে যে থালাবাটিগুলো হয় আর কি, পাতিলহাঁড়িগুলো ধুয়ে রেখেছিলাম, ওগুলো আমি একটু পানি ঝরাতে দিয়েছিলাম। এখন এই যে গুছিয়ে নিয়েছি, একটু সন্ধ্যাবেলা গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে সন্ধ্যা নাস্তা, আজকে একটু সেমাই রান্না করেছি, সেগুলোই একটু খাবো সবাই মিলে, সেজন্য আর কি এখানে রেডি করে নিচ্ছিলাম। আর সেমাইটা যে রান্না করেছি আমি একদমই ভিডিও অন করতে ভুলে গেছি, কারণ মাঝে মাঝে অনেক কাজেই ভিডিও অন করতে ভুলে যাই, কাজ করা শেষ হয়ে যায়, তারপরে মনে করি আহা ভিডিও অন করলে একটু ভালো হতো। তো এই যেহেতু প্রফেশনাল না, এখনও প্রফেশনাল হয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে ধীরে ধীরে হবে আর কি কাজ করতে করতে। আর এই যে রান্নাঘরের কাজকে সহজ করার জন্য রান্নাঘরের জন্য কিউট একটা জিনিস নিয়েছি। আমার আসলে রুটি ভাজার জন্য তেমন কোনো তাওয়া নেই, আমি এই যে কড়াইতে আর কি ফ্রাই প্যানে তরকারি রান্না করি, মাছ টাছ ভাজি, ওগুলোর ভিতরেই রুটি বানাই। তাই ভাবলাম যে রুটি ভাজার জন্য একটা তাওয়া নিয়ে নেই। আর এই তাওয়াটা আমার কাছে খুবই কিউট লাগছে, সেজন্য নিয়েছি। যদি আমি এখন ব্যবহার করব না, কারণ আমার চুলাটা একদমই ভালো না, প্রচুর পরিমাণ কালি পরে। চুলাটা আগে চেঞ্জ করব, তারপরে কিউট তাওয়াটা ব্যবহার করব, এর আগে এটা আমি আর ব্যবহার করব না। কেমন হয়েছে আমার এই রুটি ভাজার ফ্রাই প্যানটা অবশ্যই জানাবেন।
ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম আর বাসার বাহিরে বাচ্চারা খেলাধুলা করছিল, তাই বাচ্চাদের অনেক নয়েজ আসছে ভিডিওর ভয়েসের ভিতরে। প্লিজ কেউ কিছু মনে করবেন না, বাচ্চারা চিল্লাচিল্লি করলে তো আর কিছু করার থাকে না। আর এখন এই যে এখানে দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম। আজকে দুপুরে মুরগির গোশত রান্না করেছি আর বেগুন ভাজি করেছি, সেগুলোই একটু একটু করে শেয়ার করছি আপনাদের সাথে। ইউটিউবে কাজ করাটা যেমন একটা ভালোবাসা, শখের এবং মায়ার কাজ, তেমনই অনেক ধৈর্যেরও অনেকটা কাজ। অনেকে ইউটিউবে কাজ করে সফলতা পেয়েছে, আবার কেউ ধৈর্য হারিয়ে এখান থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমিও কিন্তু এর আগে আর একটা চ্যানেল 4-5 মাসের মতো চালিয়েছিলাম। ওইখানে আমার একটা বড় ভুলের কারণে আর কি আমি ওই চ্যানেলটা বাদ দিয়ে দিয়েছি। 4-5 মাস কাজ করার পর আমার চ্যানেলটা মোটামুটি 700-র মতন সাবস্ক্রাইবার হয়েছিল, কিন্তু তারপরও আমি আমার ওই চ্যানেলটাকে বাদ দিয়ে দিয়েছিলাম, কারণ একটা বড় ভুল করে বসেছিলাম চ্যানেলটায় আর কি। চ্যানেলটা শুরু করার আগেই সেই ভুলটা করেছি। যদিও আর কি ভুলটা হচ্ছে আমি একটা অনেক পুরানো জিমেল দিয়ে চ্যানেলটা ওপেন করেছিলাম, যার কারণে আমার চ্যানেলটা আর কি গ্রো হচ্ছিল না সেরকমভাবে। সেই জন্য আমি 4-5 মাস কাজ করার পরে চ্যানেলটাকে অফ করে দিয়েছি। ওই 4-5 মাস আমি যতটা কাজ করেছি আর কি, যতটা অভিজ্ঞতা হয়েছে আমার, যেরকম কষ্ট হয়েছে কাজ করতে, ভেবেছিলাম যে আর এখানে আসবো না, কিন্তু এটা এমনই একটা মায়ার জায়গা, শখের জায়গা, তাই না এসে আর থাকতে পারলাম না। আবারও দ্বিতীয়বারের মতো এখানে আসতে হলো, আসলাম। এই প্ল্যাটফর্মে এসে আর কিছু পাই আর না পাই, অনেক মিষ্টি মিষ্টি আপুদের ভালোবাসা পেয়েছি, এটা মানতে হবে। যাদেরকে কখনো দেখতাম না, চিনতাম না, জানতাম না, কখনো দেখা হতো কি না তাও জানতাম না, কিন্তু সেই সমস্ত আপুদের সাথে পরিচয় হয়েছে, সেই সমস্ত আপুদের থেকে অনেকটা ভালোবাসা পেয়েছি। নতুন নতুন অনেক আপুদের পেয়েছি, বোনদের পেয়েছি, ভাইদের পেয়েছি। অনেক মিষ্টি মিষ্টি আপুদের ভিডিও যখন দেখি তখন মনে হয় যেন এদেরকে কাছ থেকে দেখছি, এদেরকে কাছ থেকে শুনছি। সেই ভালোবাসার টানেই কিন্তু আবার এখানে ফিরে এসেছি, না হলে অন্য কোনো কারণ নেই এখানে ফিরে আসার। তারপরও চেষ্টা করছি যদি এখান থেকে কিছু হয়, আল্লাহ ভালো জানেন কিছু হবে কি না। সকল ভরসা আল্লাহর উপরে। আল্লাহ যদি ভালো কিছু রাখে তাহলে অবশ্যই ভালো কিছু হবে, আর আল্লাহ যদি না চায় তাহলে কোনো দিনও ভালো কিছু হবে না। অনেকটা বকবক করে ফেললাম, আমি আসলে অত গুছিয়ে কথা বলতে পারি না, ভুল ত্রুটি অনেক কিছুই বলে ফেলি কথার ভিতরে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। কথা বলতে বলতে রান্নাটাও করে নিয়েছি, মুরগির গোশত রান্না করা হয়ে গেছে আমার। আর এখন এই যে বেগুন ভেজে নিয়েছি আগেই, আর এখন পেঁয়াজ মরিচ দিয়ে বেগুনটাকে একটু ভালোভাবে ভেজে নেবো আর কি, হালকা করে ভেজে নিয়েছি আমি। এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে বেগুনটাকে আবার ভাজবো, সেই জন্য এভাবে পেঁয়াজ মরিচ দিয়ে বেগুন ভাজা খেতে আমার কাছে তো বেশ ভালো লাগে, তাই এভাবে করে নিয়েছি।
এখন এই যে কিছু পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি। আজকে এই যে বেগুন ভাজা আর মুরগির মাংস, এগুলোই আজকে দুপুরের খাবার। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। দেখা হবে পরবর্তী সময় পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।